Hello my sweet viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ আমি চলে এলাম নতুন আরও একটি কফির ফেস প্যাক নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কফির ফেস প্যাকটি তৈরি করতে মূল ইনগ্রিডিয়েন্টসগুলো হলো কফি। আমি এখানে নেসলে কফিটা নিয়েছি, আর লাগবে কাঁচা হলুদ। অবশ্যই কাঁচা হলুদটাই কিন্তু নিতে হবে, রান্নার হলুদ নিলে কিন্তু একদমই হবে না। এরপর আমি এখানে 2 টেবিল চামচ কফি নিয়ে নিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই সেটা কিন্তু র কফি হতে হবে, মিল্ক মেশানো থাকলে কিন্তু হবে না। তো এরপর কফিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি কাঁচা হলুদ নিয়েছি। কাঁচা হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আমরা সবাই জানি কাঁচা হলুদ আমাদের স্কিনকে ভেতর থেকে গ্লো করতে খুবই হেল্প করে। তো এরপর সামান্য পানি দিয়ে আমি কফিটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। কফি আমাদের ত্বককে ব্রাইট করতে হেল্প করে। এরপর আমি কাঁচা হলুদটাকে একটু ভেঙে নিচ্ছি এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। খোসা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। সামান্য ওয়াটার দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই প্যাকটি স্কিনের জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, কারণ হলুদ আমরা যেহেতু ব্যবহার করছি, এই হলুদ কিন্তু স্কিনের যে কোনো ব্রণ কিংবা কোনো রকমের কোনো প্রবলেম থাকলে সেটা কিন্তু নিমেষেই সারিয়ে তোলে। তাই স্কিনের যে কোনো সমস্যার সমাধান করতে হলুদের ব্যবহার করা হয়ে থাকে। এখন আমি হলুদের নির্যাসটা নিয়েছি। এর সাথে আমি ব্যবহার করব আড়ংয়ের টক দই। টক দই আমাদের স্কিন এবং চুলের জন্য কিন্তু খুবই উপকারী। আপনার ত্বক যেমনই হোক না কেন, ড্রাই কিংবা অয়েলি যেটাই হোক না কেন, টক দই আপনার স্কিনকে কিন্তু একদম পারফেক্ট করে তুলবে। এখন আমি সব কয়টা উপকরণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে অবশ্যই ব্লেন্ডটা করে নেবেন। আপনারা চাইলে এখানেও ব্লেন্ডারের ব্যবহার করতে পারেন, তবে চামচ দিয়ে বেশি ভালো হবে। চাইলে আপনারা কফি এবং হলুদের পরিমাণটা বাড়িয়ে দিয়ে 3-4 দিনের জন্য এই ফেস প্যাকটা তৈরি করে স্টোর করে রাখতে পারেন। তাহলে আপনার প্রতিদিনকার বানানোর যে প্যারাটা সেটা কিন্তু হবে না। আর যখনই আমরা কোনো কাজ করি সেটাই যদি একটু ঝামেলা হয় তখন কিন্তু আমরা সেই কাজটা ইগনোর করে ফেলি। আর এই প্যাকটা কিন্তু ইগনোর করলে আপনি ফুল ফলাফল কখনোই পাবেন না। এই প্যাকটা আপনার স্কিনকে ভেতর থেকে একটা হলদি গ্লোয়িং করে তুলবে। তাছাড়াও কফি আছে বিধায় আপনার স্কিনকে সব সময় পরিষ্কার করে রাখবে। এছাড়াও আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইট করে তুলবে, যেটা আপনারা দোকানের কোনো রকমের কোনো প্রোডাক্ট থেকেই কিন্তু এই বেনিফিটটা পাবেন না। দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করলে হয়তো আপনারা যে ফর্সাটা পাবেন সেটা কয়েক মাস থাকবে, কিংবা ব্যবহার করা বন্ধ করে দিলেই কিন্তু ওই উজ্জ্বলতাটা হারায় যাবে। কিন্তু ঘরোয়া এই প্যাকগুলো কিন্তু আপনাকে ভেতর থেকে আপনার ত্বককে অনেক বেশি গ্লোয়িং করে তুলবে, হেলদি করে তুলবে। তাছাড়াও আপনার বয়সটাও কিন্তু 2-3 ধাপ কমিয়ে দেবে। আপনার বয়স যদি 25 হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে দেখাবে 15 কিংবা 16 বছরের মতন। আবার যদি আপনার বয়স 30 হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বয়স দেখাবে 20 কিংবা 25। এই জন্যই বলছি আপনারা এই প্যাকটি আপনাদের রেগুলার রুটিনের মধ্যে অবশ্যই রাখবেন। এখানে আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা আপনারা আপনাদের ফুল বডিতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। 15 থেকে 20 মিনিট আপনারা এই প্যাকটাকে রেখে দিবেন। ড্রাই হয়ে যাওয়ার পরে একটা টাওয়াল দিয়ে ভালোভাবে এটা মুছে নেবেন আর তারপর শাওয়ার নিয়ে নেবেন। এই প্যাকটা যেদিন ব্যবহার করবেন অবশ্যই সেদিনকে কোনো রকমের কোনো ফেস ওয়াশ, বডি ওয়াশ কিংবা সাবান ব্যবহার করবেন না। যে কোনো বয়সের মানুষই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এই প্যাকটিতে কোনো রকমের কোনো সাইড এফেক্ট নেই, শুধু বেনিফিট আর বেনিফিট। আমি এখানে আমার হাতটা কিন্তু মুছে এসেছি আর আপনারা কিন্তু তফাৎটা এখানে দেখতে পারছেন। এখন বলে দিব এই প্যাকটা আপনারা সপ্তাহে কয়দিন ব্যবহার করবেন। আপনারা এটা সপ্তাহে 3 দিন ইউজ করবেন, তাহলে আপনারা অনেক বেশি ভালো ফলাফল পাবেন। আর আমি ঠিক যেমন প্রসেসিং বলে দিলাম ঠিক সেভাবেই কিন্তু এটা ব্যবহার করবেন। এখানে আমি একটু বেশি করে মসুরির ডাল এবং হলুদের পেস্ট তৈরি করে রেখেছি। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব আমি এইগুলা কিভাবে স্টোর করে রাখি। আর আপনি যখন আপনার কাজকে সহজ করে নেবেন তখন কিন্তু আপনি প্রতিদিন সেই কাজটা করতে অনেক বেশি মজা পাবেন এবং ভেতর থেকে আগ্রহ আসবে আপনার। তাই আমি সবসময় চেষ্টা করি আগে থেকেই কিছু কাজ গুছিয়ে রাখার এবং এগিয়ে রাখার, যাতে আমার কাজটা করতে কোনো রকমের কোনো সমস্যা না হয় এবং আমি সেটা রেগুলার করতে পারি। এখানে আমি আইস তৈরি করার বক্সটা নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে নিতে হবে এবং তারপর এটা ভিতরে ডাল এবং হলুদের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি আগে থেকে, ওটা একটু একটু করে আইসের বক্সটির মধ্যে রাখতে হবে। প্রতিদিন এই একটা করে কিউব নিয়ে যদি আপনারা মুখে একটু স্ক্রাব করে নেন, বিশ্বাস করুন আপনার বাইরে থেকে আর কোনো কিছু কেনার প্রয়োজন পড়বে না। আমার কথা শুনে মাত্র 15 দিন আপনারা এই কাজগুলো করে দেখুন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি যদি কালো হয়ে থাকেন কিংবা শ্যামলা বর্ণের হয়ে থাকেন, সেটা 3-4 শেড বেশি ফর্সা হয়ে যাবে। তাই ঘরোয়া উপাদান দিয়ে প্রতিদিন রূপচর্চা করুন এবং ভেতর থেকে সুন্দর হন। ধন্যবাদ সবাইকে।